আপনি যদি একজন পোশাক ব্যবসায়ী হয়ে থাকেন কিংবা ব্যবসা করবেন ভাবছেন, তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কারণ আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো ঢাকার মধ্যে পোশাকের পাইকারি মার্কেট কোথায় কোথায় আছে, কোন ধরনের গার্মেন্টস আইটেম আপনারা কোন জায়গায় পাবেন, কোন প্রোডাক্ট কীভাবে কিনবেন, কোন প্রোডাক্টের জন্য কোন মার্কেট বিখ্যাত, সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি অনেক ইনফরমেশান আপনারা এই একটি ভিডিও থেকেই পেয়ে যাবেন। এক নম্বর হচ্ছে ভুলতা গাউছিয়া পাইকারি কাপড়ের মার্কেট। ঢাকা থেকে একটু বাইরে সবচেয়ে বড় পাইকারি হাটগুলোর মধ্যে একটি হচ্ছে এই ভুলতা গাউছিয়া মার্কেট। কি এমন নেই যে এখানে পাওয়া যায় না। এখানে এমন অনেক দোকানও আছে যেখানে বিভিন্ন ধরনের লট কাপড় কেজি হিসাবে বিক্রি করা হয়। থ্রি পিস, ওড়না, বেডশিট, শাড়ি এগুলো হচ্ছে ভুলতা গাউসিয়ার বেস্ট আইটেম। এছাড়া ভুলতা গাউসিয়ায় আপনি গেলে আরেকটি সুবিধা পাবেন, এখানে হচ্ছে বাটিকের রাজধানী আমরা যেটাকে বলি বান্টি বাজার, বান্টি বাজারও যেতে পারবেন। ভুলতা গাউসিয়া থেকে মাত্র দশ থেকে বারো মিনিট লাগে আপনার বান্টি বাজার যেতে। ভুলতা গাউসিয়ার যে মার্কেটগুলো রয়েছে এগুলো মোটামুটি প্রতিদিনই খোলা থাকে, তবে প্রতি সপ্তাহের মঙ্গলবার হচ্ছে এখানে হাট বসে, বিশেষ করে ছাদ হাট যেটাকে বলি, এবং বাংলাদেশে যেটা ছাদ হাট নামে পরিচিত, এবং এখানে প্রতি মঙ্গলবার হাজার হাজার লক্ষ লক্ষ টাকার কিন্তু বিক্রি হয়। বিভিন্ন ধরনের ছোট বড় ব্যবসায়ীরা আসে, বিভিন্ন জায়গা থেকে ব্যবসায়ীরা এসে এখানে কিন্তু তারা কেনা বেচা করে। দুই নম্বর হচ্ছে ইসলামপুরের কাপড়ের পাইকারি মার্কেট। ঢাকার মধ্যে সবচেয়ে জনপ্রিয় কাপড়ের হাটগুলোর মধ্যে সবচেয়ে বেশি যে কেনা বেচা হয় তা হচ্ছে ইসলামপুরের পাইকারি মার্কেটে। মূলত যারা ছোটোখাটো ব্যবসা করতে চায় বা হচ্ছে অনলাইনে ব্যবসা করতে চায় তারা ইসলামপুর থেকে প্রোডাক্ট কিনে কিন্তু ব্যবসা শুরু করে। গজ কাপড়ের জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে ইসলামপুরের ঐতিহ্যবাহী পুরনো কাপড়ের পাইকারি মার্কেটটি। শুক্রবার ছাড়া প্রতিদিনই কিন্তু এই মার্কেটটি আপনি সকাল সন্ধ্যা খোলা পাবেন। তিন নম্বর হচ্ছে কেরানীগঞ্জের কাপড়ের পাইকারি মার্কেট। আপনি যদি লট কাপড় বা হচ্ছে ফুটপাত, ভ্যান বা হচ্ছে অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, বিশেষ করে একদম অল্প পুঁজিতে ব্যবসা ব্যবসা করতে চান, তাহলে হচ্ছে কেরানীগঞ্জের বিভিন্ন ধরনের কাপড়ের মার্কেট রয়েছে। আপনি হচ্ছে সেখান থেকে একদম অল্প পুঁজিতে চার থেকে পাঁচ হাজার টাকা নিয়ে আপনি বিভিন্ন ফুটপাত, ভ্যান বা হচ্ছে মাঠে ঘাটে যেখানে পারেন আপনি কিন্তু বিভিন্ন ধরনের থ্রি পিস, ওড়না, টি শার্ট, শার্ট, বোরকা, প্যান্ট এগুলো নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন। এছাড়া কেরানীগঞ্জের হচ্ছে খেজুরবাগ, তেলঘাট এসব জায়গায় কিন্তু আপনারা অনেক ধরনের পাইকারি দোকান পাবেন, যেখানে হচ্ছে আপনারা টি শার্ট, শার্ট, প্যান্ট পাবেন। সেখান থেকেও কিন্তু আপনারা একদম পাইকারিতে নিয়েই কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। চার নম্বর হচ্ছে গুলিস্তান বঙ্গবাজার কাপড়ের পাইকারি মার্কেট। ঢাকার ভিতর আরেকটি পুরনো কাপড়ের পাইকারি মার্কেট হচ্ছে এই গুলিস্তান বঙ্গবাজার। যদিও এই মার্কেটটি বর্তমানে অনেক এলোমেলো অবস্থায় আছে, কারণ আমরা সকলেই জানি গত কয়েক বছর আগে হচ্ছে এখানে অনেক বড় একটা ইনসিডেন্ট হয়ে যায়। তবে প্রোডাক্ট কিন্তু আপনারা সব পাবেন। বঙ্গবাজারে মূলত টি শার্ট, শার্ট ও প্যান্টের জন্য হচ্ছে সবচেয়ে বেশি বিখ্যাত। শুক্রবার ছাড়া প্রতিদিনই কিন্তু সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ম্যাক্সিমাম দোকানই আপনি খোলা পাবেন। পাঁচ নম্বর হচ্ছে মিরপুর এগারো কাপড়ের পাইকারি মার্কেট বা বেনারসি পল্লী। থ্রি পিস জগতের স্বর্গরাজ্য হলো মিরপুর এগারো ফ্যাক্টরি বেসড যে দোকানগুলো রয়েছে, কারণ এখানে যে দোকানগুলো রয়েছে তাদের ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্টেরই নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, বা হচ্ছে তারা এখানে কিন্তু বিভিন্ন ধরনের দেশি বিদেশি অনেক নামকরা ব্র্যান্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এবং তারা হচ্ছে মূলত নিজেরা তৈরি করে যে ব্র্যান্ড, দেশি ব্র্যান্ডগুলো তারা নিজেরা তৈরি করে এবং বাইরের যে পাকিস্তানি ইন্ডিয়ান ব্র্যান্ডগুলো রয়েছে তারা কিন্তু নিজস্ব ইম্পোর্টারের মাধ্যমে তারা ইম্পোর্ট করে এখানে কিন্তু বিক্রি করে। এছাড়া বেনারসি পল্লীতে আপনি বিভিন্ন ধরনের বিয়ের শাড়ি, লেহেঙ্গা সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। মূলত একের ভিতর আপনারা সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। মূলত যারা অনলাইনে বিজনেস করতে চান বা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তারা হচ্ছে মিরপুরের এই কাপড়ের হাটগুলো থেকে আপনি কিন্তু প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারেন। বৃহস্পতিবার সারা সপ্তাহে প্রতিদিনই কিন্তু আপনারা এখানে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত প্রতিটি দোকানই খোলা পাবেন।